গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা নতুন পিটুনিয়া গাছ লাগিয়েছেন আপনার বাগানে এবং সেই গাছগুলো তেমনভাবে ঝোপালো হচ্ছে না এবং গাছ গ্রোথও হচ্ছে না এবং পাতা হলুদ হয়ে খুব ছোট অবস্থায় থেকে যাচ্ছে, তাদের জন্য। তো আজকের ভিডিওতে বেশ কিছু আপনাদের টিপস দিব যে এগুলো আপনারা অনুসরণ করলে আপনাদের গাছগুলো এইভাবে ঝোপালো করে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শীতের এই সেরা ফুল পিটুনিয়া অ্যাকচুয়ালি এর সঠিকভাবে পরিচর্যা করতে পারলে দীর্ঘদিন প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে এবং সেই ফুলের কালারগুলো এত সুন্দর হয়, আপনার বাগান সবসময় উজ্জ্বল করে রাখবে। তো বন্ধুরা, আজকে বলবো এই বাগান বাগানের সেরা এই শীতের ফুল পিটুনিয়ার বেশ কয়েকটি পরিচর্যা। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, অ্যাকচুয়ালি পিটুনিয়া গাছ সব সময় সম্পূর্ণ সানলাইট পছন্দ করে, এ ছায়াযুক্ত জায়গাতে একদম পছন্দ করে না। যখন এই ছায়াযুক্ত জায়গাতে থাকবে এই গাছগুলো, তখন এই গাছগুলো লিকলিকে হয়ে যাবে, এত সুন্দর বুশি এবং ঝোপালো হবে না এবং ফুলও তেমন আসবে না। তবে তাই সর্বপ্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, এই গাছগুলোকে পুরো সানলাইটে রাখতে হবে, যেখানে দিনের প্রায় বেশিরভাগ অংশ আপনার সূর্যের আলো আসে, বাগানের সেই জায়গাতে এই পিটুনিয়া গাছগুলো রাখবেন। আর তারপরে বলি এর সেচ ব্যবস্থা। এই গাছ অ্যাকচুয়ালি অতিরিক্ত জল একদমই পছন্দ করে না, সবসময় ঝুরঝুরে শুকনো মাটি পছন্দ করে। এর মাটি যখন একদম শুকিয়ে যাবে তখনই এতে জল দেওয়ার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন এই গাছগুলো একবার জল দেওয়ার পরে যখন এইরকম শুকিয়ে যাবে তখন এভাবে খুশিয়ে দেবেন, দিয়ে এই মাটিগুলোকে একটু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। শুকিয়ে নেওয়ার পরে যখন এই মাটিগুলো শুকিয়ে যাবে তারপরে খাবার কিংবা জল যেটাই দেন না কেন তারপরেই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, সবসময় তো অবশ্যই সূর্যালোকে রাখবেন, কিন্তু শীতের দিনে সূর্য কিন্তু একটু দক্ষিণ দিকে হেলে পড়ে, তাই এই গাছগুলো সবসময় দক্ষিণ দিকে একটু বাড়ন্তটা বেশি হয় এবং এর উত্তর দিকের অংশে বাড়ন্তটা কম হয়। তাই একটি কাজ আপনাকে করতে হবে, কন্টিনিউ সপ্তাহে অন্তত একবার এই গাছগুলোকে এইভাবে ঘুরিয়ে দেবেন। তাহলে কি হবে, দেখছেন ওই গাছ ওই সাইডের গ্রোথটা খুব সুন্দর ছিল, কিন্তু এই সাইডের গ্রোথটা কম। তখন এই গাছটি এই সাইডের দিকে গ্রোথটা বাড়বে, তখন আপনার গাছে যে এই যে টবটা দেখছেন, এই টবটা পুরোটাই আপনার চারিদিকে সমানভাবে ভরে উঠবে। তো বন্ধুরা, এই ফাঁকে আরেকটি কথা বলে রাখি, পিটুনিয়া এবার যেভাবে যে টবে লাগিয়েছেন না কেন, এর পরবর্তীতে যখন লাগবেন তখন একটু ফ্ল্যাট টব একটু চওড়া এবং এর হাইট কম এইরকম টবে লাগানোর চেষ্টা করবেন, কারণ পিটুনিয়া গাছের শিকড় খুব বেশি মাটির গভীরে যায় না, চারিদিকে বিস্তার লাভ করে। এবং এই গাছটি দেখছেন, এই গাছটি একটু ঝোপালো, যত বেশি এখানে আপনার জায়গা পাবে ততটা আপনার গাছটি খুব সুন্দরভাবে বুশি হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এরকম ফ্ল্যাট টবে লাগানো, তবেই আপনার গাছ খুব সুন্দরভাবে চারিদিকে বেড়ে উঠবে। এবারে আসি এর খাবার সম্বন্ধে। তো বন্ধুরা পিটুনিয়া বলতে কি, শীতের সমস্ত গাছ সর্ষের খোল ভেজা জল এবং বাদাম খোল ভেজা জল খুব পছন্দ করে, কিন্তু আমি এই পিটুনিয়াটা একটু আলাদাভাবে করি, কারণ এই এতে আমি খোল জল তেমন ব্যবহার করি না। কারণ এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো খুব বুশি হয় এবং সব সময় মাটির সঙ্গে চেপে থাকে। তাই এতে যদি আমি খোল ভেজা জল ব্যবহার করি তবে এই যে নিচের পাতাগুলো দেখছেন, এগুলো সবসময় ফাঙ্গাস লেগে গাছগুলো দুর্বল হয়ে যাবে এবং অনেক সময় নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা সেই জন্য আমি এই পিটুনিয়াটা একটু রাসায়নিকভাবে করার চেষ্টা করি। আপনারা চাইলে খোল জল ব্যবহার করে করতে পারেন, আর যদি আমার টিপস অনুসরণ করেন তবে আমি বলবো এই গাছগুলো যখন ছোট অবস্থায় থাকে, মানে আপনার এই রকম অবস্থায় থাকে, তখন আমি এই গাছগুলো নিয়ে দিয়ে সপ্তাহে একবার ডিএপি মানে পাঁচ গ্রাম পার লিটারে আগের দিন ঠিক ভিজিয়ে রাখার পরে সেই জলটি আমি আবার এক লিটার জলে গুলে এই গাছগুলো অনেক খাবার ব্যবহার করি। এটা আমি দিয়ে আপনার যতক্ষণ না একটু বড় হচ্ছে ততক্ষণ, আর একটু বড় হলে মানে এই রকম অবস্থায় চলে আসলে আমি তখন ডিএপিটা আর ব্যবহার করি না, তখন আমি একটা আরেকটা খাবার ব্যবহার করি, সেটা হচ্ছে পনেরো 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 সুফলা। এতে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফরাস এবং পনেরো পার্সেন্ট পটাশ থাকে। তো গাছের বৃদ্ধি খুব সুন্দর হয়। এই খাবারটি আমি ব্যবহার করব যতদিন না গাছে আমি ফল নেব ততদিন, সপ্তাহে একবার করে পার লিটারে, আমি যেহেতু গাছগুলো বড় হয়ে গেছে পার লিটারে ছয় গ্রাম করে দেবো। ঠিক আগের দিন ভিজিয়ে রাখবো এবং পরের দিনে সেই জলটি আবার জলে গুলে, মানে ছয় গ্রাম যদি আমি ভিজাই তো এক লিটার জলে গুলে আমি এই গাছগুলো নিয়ে প্রয়োগ করি সপ্তাহে একদিন করে। তবে এই খাবারটি আমি ব্যবহার করব ততদিন যতদিন আমি গাছে ফুল নেব না ততদিন। কিন্তু যখন ফুল নিতে চাইবো তখন খাবারটি আবার চেঞ্জ হয়ে যাবে, তখন খাবারটি আমি দেব দশ ছাব্বিশ ছাব্বিশ, যেখানে দশ পার্সেন্ট নাইট্রোজেন এবং ছাব্বিশ পার্সেন্ট থাকবে ফসফরাস এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশ। এই যে আপনারা সবাই হয়তো জানেন যে ফসফরাস আর পটাশ গাছে ফুল এবং ফল আনতে খুব সাহায্য করে, তাই তখন এই খাবারটি ব্যবহার করব। আর দেখবেন তখন এর রেজাল্টটি গাছে তখন পাতায় তেমন দেখা যাবে না, প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুলে আপনার পুরো টবটি ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা খাবার দিতে থাকেন। আরেকটি খাবারের কথা অবশ্যই মনে রাখবেন, অবশ্যই বলছি, সেটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনাদের এই গাছে যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয়, অবশ্যই অনুখাদ্য একটি ব্যবহার করতে হবে। সেটা আপনারা চাইলে টাটা ধ্রুবি গোল্ড ব্যবহার করতে পারেন, আর না হলে অনেক জৈব অনুখাদ্য আছে যেটা সারের দোকানে গেলে পাবেন। যে কোনো একটি অনুখাদ্য আপনারা অবশ্যই মাসে একবার ব্যবহার করবেন, না হলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল দেওয়ার জন্য একটু দুর্বল হয়ে যায়, তখন ফুল দেওয়ার হার কমে যাবে। আর এই অনুখাদ্যটি আপনি যদি ব্যবহার করতে থাকেন তবে আপনার গাছ দেখবেন চির নতুন এবং খুব সুন্দরভাবে ফুল ফুটে থাকছে। তবে অনুখাদ্যটি ব্যবহার করবেন এই ধরনের টব হলে এক চা চামচের এক চামচ করে দিবেন। আর যে দশ ছাব্বিশ ছাব্বিশ ষাটটির কথা বললাম, সেটা যেহেতু গাছটা আপনার অনেক বড় হয়ে যাবে এবং প্রচুর পরিমাণ ফুল দেবে, তখন আপনারা পরিমাণটা একটু বাড়াবেন, মানে আট গ্রাম পার লিটারে সাত থেকে আট গ্রাম দিলেই হবে। জলে গুলে রাখবেন ঠিক আগের দিন, তারপরে যেভাবে বললাম পরের দিন সে জলে বেশি করে জলে মিশিয়ে সেই খাবারটি ব্যবহার করবেন। এবারে বলি এর রোগ বালাই বা পোকামাকড় সম্বন্ধে। এই গাছের অ্যাকচুয়ালি প্রচণ্ড যখন শীত পড়বে, মানে ডিসেম্বর জানুয়ারি, এই টাইমে তেমন কোনো পোকার উপদ্রব হয় না, তাই কোনো পেস্টিসাইড দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনারা চাইলে পনেরো দিন পর পর একটি যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, কিন্তু পেস্টিসাইডও দিতে হবে কখন, যখন আপনার গরম চলে আসবে, মানে ফেব্রুয়ারি মার্চ চলে আসবে, তখন গরম পড়তে লাগবে আর এই গাছে হালকা মাইটের একটা আক্রমণ হতেই থাকে, তখন আপনারা যে কোনো পেস্টিসাইড দশ থেকে পনেরো দিন পর পর এই গাছে প্রয়োগ করবেন, তাহলে আপনার কোনো মাইট আর থাকবে না এবং গাছ নীরোগ অবস্থা থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে দীর্ঘদিন। তবে অবশ্যই বন্ধুরা, যে অনুখাদ্যের কথা বললাম সেই অনুখাদ্যটি কন্টিনিউ চালিয়ে যাবেন মাসে একবার করে, তবে দেখবেন আপনাদের গাছ চির নতুন হয়ে থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। তো বন্ধুরা, এবারে যে পরিচর্যাটির কথা বলবো সেটা হচ্ছে এই গাছের পিঞ্চিং বা প্রুনিং। তো বন্ধুরা, এই পিটুনিয়া গাছ লাগানোর বেশ কয়েকদিন পরে থেকে আপনারা ফুল পেতে শুরু করবেন, কিন্তু এই ফুল আপনারা প্রথমের দিকে নেবেন না। এই ফুল যদি আপনারা নিয়ে নেন তবে গাছের কিন্তু বৃদ্ধি আর হবে না। তাই বলছি, যখন প্রথমের দিকে ফুল আসবে তখন আপনারা কালার দেখার জন্য হয়তো দু একটা ফুল রাখতে পারেন, কিন্তু কালার যখন আপনারা দেখে নেবেন তারপরে এই গাছের ফুল বা কুড়ি সম্পূর্ণ আপনাদেরকে কেটে দিতে হবে। ফুলটি ঠিক আমি এখান থেকে কেটে দেবো। ফুলটি কোনো সময় আপনারা এই উপর থেকে ছিঁড়বেন না, এই উপর থেকে ছিঁড়লে কী হবে, আপনার যে এই বৃন্তটা দেখছেন, এই বৃন্তর এখানে কিন্তু আপনার বীজ তৈরি হয়ে যাবে, তখন কাটা না কাটা সমান হয়ে যাবে। তাই যখন কাটবেন অবশ্যই ফুলের বোটার শেষ প্রান্ত থেকে কাটার চেষ্টা করবেন, এইরকমভাবে কেটে দেবেন। এটা শুধু এখন কাটবেন তা নয়, যখন আপনার ফুল হয়ে যাবে, ফুল এইরকম শুকিয়ে যাবে, তখনও আপনাদের এইটা এভাবে কন্টিনিউ কেটে দিতে হবে এবং গাছকে সম্পূর্ণ পরিষ্কার করে রাখতে হবে। কারণ এটা যদি না কাটেন তবে এইখানে দেখবেন এর বীজ উৎপাদন তৈরি হয়ে যাবে এবং বীজ যখনই গাছে তৈরি করে ফেলবে, পিটুনিয়া বলে না, যে কোনো গাছ যখন আপনার বীজ তৈরি করে ফেলবে, ওর পরবর্তী বংশ বিস্তার করার সমস্ত প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আর গাছে ফুল দেবে না, তখন ওই বীজটাকে পরিপুষ্ট করার চেষ্টায় ও ব্যস্ত থাকবে। তাই এই গাছে কন্টিনিউ কিন্তু এই যে আপনার পুরনো ফুলকে কাটতেই হবে, তবেই আপনার গাছ দীর্ঘদিন প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। তো বন্ধুরা, একে একে আমি সমস্ত কুড়িগুলো দেখুন, এই যে কুড়িগুলো আছে সমস্ত আমি এভাবে কেটে দেব। এই এই কুড়িগুলো যদি না কাটি তবে এই গাছটি কিন্তু আর বাড়বে না, আর ঝোপালো হবে না, এখানেই এর বৃদ্ধি থমকে যাবে এবং ফুল যে কটা কুড়ি এসেছে সে কটা ফুল দিতে থাকবে এবং সেই কটা বীজ তৈরি করে এ গাছ মৃত্যুর পথে ঢলে পড়বে। তাই এই গাছকে একটু বৃদ্ধি করাতে গেলে অবশ্যই আপনাকে এই কুড়ি এবং ফুল দুটোকেই কেটে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের পিটুনিয়ার পরিচর্যা। আপনারা যারা এখনও পিটুনিয়ার এই রকম পরিচর্যাগুলো করতে পারেননি তারা কন্টিনিউ করে যান, দেখবেন আপনাদের গাছ আমার মতো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। তবে বন্ধুরা, এবারের বছর এমনই গিয়েছে যে বৃষ্টি অনেক দিন ধরে হয়েছে, বর্ষা অনেক দিন ছিল, তাই একটু আমার গাছগুলো লেটে লাগানো হয়েছে, তাই গাছ তেমন বড় হয়নি, তবে অনেক বড় হয়েছে, থালা প্রায় ভরে এসেছে, কিন্তু সে বড় হয়নি। তাই টেনশনের কোনো কারণ নেই, যেহেতু বর্ষা একটু লেটে গিয়েছে তাই আপনারা লেটে ফুল পাবেন, কিন্তু পিটুনিয়াতে অনেক দিন ফুল পাবেন আমার এই পরিচর্যাগুলো সম্পূর্ণ অনুসরণ করলে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আরেকবার বলছি, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা আবার পাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।